সেই সোনার তরী আইব নদীর ঘাটে বৈশা তরীর আশায় আমি, তরীর আশায় আমি। নদীর ঘাটে বৈশা তরীর আশায়। আমার প্রাণের নবী কোথায় আছে, যাইব সেই দেশে। নবীর দেশে যাইতে আমি কান্দি যে বসে। আমার প্রাণের নবী কোথায় আছে, যাইব সেই দেশে। নবীর দেশে যাইতে আমি কান্দি যে বসে। কখন আইব সোনার তরী, কখন আইব সোনার তরী, বল না রে আমায়। আমি কান্দি নদীর ঘাটে বৈশা তরীর আশায়, আমি কান্দি নদীর ঘাটে বৈশা তরীর আশায়। সেই সোনার তরী আইব কবে, সোনার তরী আইব কবে, নিব রে ভাসায়। আমি কান্দি নদীর ঘাটে বৈশা তরীর আশায়। আমার বুকের মাঝে আগুন জ্বলে, কেউ কি তা বুঝে? নবীর দেখা পাইতে মন সেই তরী খুঁজে। আমার বুকের মাঝে আগুন জ্বলে, কেউ কি তা বুঝে? নবীর দেখা পাইতে মন সেই তরী খুঁজে। সয় না হৃদয় আর যে দেরি, সয় না হৃদয় আর যে দেরি, নয়ন ভিজে যায়। আমি কান্দি নদীর ঘাটে বৈশা তরীর আশায়, আমি কান্দি নদীর ঘাটে বৈশা তরীর আশায়। সেই সোনার তরী আইব কবে, সোনার তরী আইব কবে, নিব রে ভাসায়। আমি কান্দি নদীর ঘাটে বৈশা তরীর আশায়। আমি যাইব মদিনায় গো, সোনার মদিনায়।
যাইব মদিনায় গো, সোনার মদিনায়। আমি কান্দি নদীর ঘাটে বইসা তরির আশায়, আমি কান্দি নদীর ঘাটে বইসা তরির আশায়। আমাদের দেশ বাংলাদেশ, মুসলমানের বাংলাদেশ, আলিম ওলামার বাংলাদেশ। এই দেশ চলবে একমাত্র কোরআন হাদিসের বিধানে। কোনো নাস্তিক মুরতাদদের কথায় দেশ চলতে পারে না, ঠিক না বেঠিক? কিন্তু দুঃখের বিষয়, কখনো কখনো দেখা যায় নাস্তিক মুরতাদেরা মাথা ছাড়া দিয়ে ওঠে। তারা বলে এদেশের রাষ্ট্রধর্মে ইসলাম থাকবে না। আমি তাদেরকে বলিষ্ঠ কণ্ঠে বলে দিতে চাই, এই দেশের রাষ্ট্রধর্মে ইসলাম ছিল, আছে, থাকবে ইনশাল্লাহ। যারা এদেশের রাষ্ট্রধর্ম থেকে ইসলামকে মুছে ফেলে দিতে চাইবে, তাদেরকে এদেশ থেকে মুছে ফেলে দেওয়া হবে, ঠিক না বেঠিক? নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের কি আওয়াজ। ক্ষুধাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ, ঠিক না বেঠিক? মুসলমানরা জেগেছিল, মুসলমানরা জেগে আছে। নাস্তিক মুরতাদেরা এদেশের মাটিতে মাথা ছাড়া দিয়ে টিকতে পারবে না। মুসলমানের নারায়ে তাকবীরের আওয়াজে এই দেশের নাস্তিক মুরতাদের বুকে কম্পন সৃষ্টি হবে ইনশাআল্লাহ, ঠিক না বেঠিক? নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের কি আওয়াজ। ক্ষুধাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক না বেঠিক? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক না বেঠিক? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে।
জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর। প্রথম আমার ধর্ম, পর দেশ জাতি বর্ণ। প্রথম আমার ধর্ম, পর দেশ জাতি বর্ণ। পুনর্জীবন হবে সুখময় যদি করি নেক কর্ম। পুনর্জীবন হবে সুখময় যদি করি নেক কর্ম। প্রথম আমার ধর্ম, পরে দেশ জাতি বর্ণ। প্রথম আমার ধর্ম, পরে দেশ জাতি বর্ণ। মুসলিম আমি সবার আগে, তারপর যা কিছু। যুগে যুগে চির উন্নত মোরা গৌরবে মাথা উঁচু। মুসলিম আমি সবার আগে, তারপর যা কিছু। যুগে যুগে চির উন্নত মোরা গৌরবে মাথা উঁচু। আল্লাহ তাআলার মনোনীত দ্বীন, আল্লাহ তাআলার মনোনীত দ্বীন ইসলাম পরিপূর্ণ। প্রথম আমার ধর্ম, পর দেশ জাতি বর্ণ। প্রথম আমার ধর্ম, পর দেশ জাতি বর্ণ। পুনর্জীবন হবে সুখময় যদি করি নেক কর্ম। পুনর্জীবন হবে সুখময় যদি করি নেক কর্ম। প্রথম আমার ধর্ম, পর দেশ জাতি বর্ণ। প্রথম আমার ধর্ম, পর দেশ জাতি বর্ণ। কোরআন সবার চলার পথে হোক না সমাজ রাষ্ট্র, কোরআন ছাড়া কোন মতবাদ হতে পারে না শ্রেষ্ঠ। ঠিক না বেঠিক? কোরআন সবার চলার পথে হোক না সমাজ রাষ্ট্র, কোরআন ছাড়া কোন মতবাদ হতে পারে না শ্রেষ্ঠ। কোরআন মোদের গলার তাবিজ, কোরআন মোদের গলার তাবিজ, কোরআনে আছে পুণ্য। প্রথম আমার ধর্ম, পর দেশ জাতি বর্ণ। প্রথম আমার ধর্ম, পরে দেশ জাতি বর্ণ। পুনর্জীবন হবে সুখময় যদি করি নেক কর্ম। পুনর্জীবন হবে সুখময় যদি করি নেক কর্ম। প্রথম আমার ধর্ম, পরে দেশ জাতি বর্ণ। প্রথম আমার ধর্ম, পরে দেশ জাতি বর্ণ।
দিকে দিকে বিভীষিকা, মুমূর্ষু মানবতা।